হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আপনার রাধারানীর কৃপায় অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে আজকে আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস বৈশাখ মাস, সেই মাসে অক্ষয় তৃতীয়া সম্বন্ধে আলোচনা করছি। অক্ষয় তৃতীয়া আপনারা কি করে পালন করবেন, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, এই আমাদের বিশেষ আলোচনা। তাই আপনারা কৃপাপূর্বক মন দিয়ে এই ভিডিওটি দেখবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তার ষষ্ঠ অবতার পরশুরাম, তিনি এই অক্ষয় তৃতীয়ায় আবির্ভূত হয়েছিলেন। সর্বোপরি কথা, এই অক্ষয় তৃতীয়ার দিনই সত্যযুগ সূচনা হয়েছিল, তাই না? এই সত্যযুগেই ভগবান শ্রী বিষ্ণু তিনি আবির্ভূত হয়েছিলেন, তার ষষ্ঠ অবতার পরশুরাম তিনি আবির্ভূত হয়েছিলেন। এই মানে অক্ষয় তৃতীয়ায় এত এত আলোচনা, এত এত মাহাত্ম্য, মা কৃপাপূর্বক আপনারা শ্রবণ করুন। তাহলে অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান তিনি আমাদের জন্য এত কৃপা করেছেন, সেটাই আমরা আলোচনা করব। যে অক্ষয় তৃতীয়ার দিন মা গঙ্গা দেবী তিনি এসেছিলেন রাজা ভগীরথের আহ্বানে, তাই না? তিনি এতভাবে তিনি মা গঙ্গা দেবীকে আহ্বান করেছিলেন, এত কঠোর তপস্যা করেছিলেন, সেই গঙ্গা দেবী আমাদের এই অক্ষয় তৃতীয়াতে পৃথিবীতে আবর্তন হয়েছিলেন। তাহলে শুধু ভগীরথের বংশ উদ্ধার হয়নি, আমাদের সারা পৃথিবীতে যত ভক্তবিন্দু আছে সবার কৃপার্থে আজকে আমরা মা গঙ্গার শরণাগত হতে পেরেছি। মা গঙ্গা আমাদের এই নদিয়া জেলায় আহ্বান করেছে, মানে আমাদের এখানে অবস্থান করেছে না? তাই তো এই দিনে কি হয়েছিল, সর্বোপরি বিশেষ কথা যে মহাভারত, তাই না? মহাভারত রচনা হয়েছিলেন আজকের এই এই অক্ষয় তৃতীয়ার দিনে। সেখানে মহামুনি ব্যাসদেব তিনি বলেছিলেন, আর সিদ্ধিদাতা গণেশ সেটা রচনা করেছিলেন। আবার এই দিনেই কি হয়েছিল, বাবা ভোলানাথকে মা অন্নপূর্ণা দেবী অন্নদান করেছিলেন। হ্যাঁ, আবার এই দিনে কি হয়েছিল, দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল। দুঃশাসন তার গায়ে ছিল দশ হাজার হাতির শক্তি, তাই তিনি অনেক প্রচেষ্টা করেছিল যে দ্রৌপদীর বস্ত্রহরণ করে ভরা রাজসভায় লজ্জা নিবারণ করবে। হ্যাঁ, তখন তিনি কি করলেন, ভগবানকে আহ্বান করলেন দ্রৌপদী। আর ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, যে এত টন, এত এত হাজার হাজার লক্ষ লক্ষ শাড়ি বস্ত্র তিনি প্রদান করলেন ভক্তকে। আর সেটা কেমন ছিল, নানা রঙের। তাই জন্যই তো আমরা এখন নানা রকমের বস্ত্র আদি পরতে পারি, তাই না? তাহলে ভগবান তিনি এত কিছু করেছিলেন। আবার এই দিনে কি হয়েছিল, সূর্যদেব, স্বয়ং সূর্যদেব দ্রৌপদীকে অক্ষয় পাত্র প্রদান করেছিলেন। যে অক্ষয় পাত্র সেই পাণ্ডবেরা সেবা করার পরে, অতিথি সেবা করার পরে, তারপরে দ্রৌপদী অবশেষে সেবা করতেন, সেই দ্রৌপদীর সেবা করার পরে কিন্তু অক্ষয় পাত্র আর কাজ করতো না, তাই না? তো এই যে আরও আরও বিশেষ বিশেষ কথা আলোচনা আমরা করব নেক্সট ভিডিওতে। আমরা এখন যেটা বলছি আপনারা নিশ্চয়ই দেখবেন, তাই না? তাহলে এই দিনে কি হয়েছিল, এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা যা করবেন আর কি, যা যা করেছেন, যেমন সুদামা ভগবান শ্রীকৃষ্ণের একেবারে স্বনামধন্য, একেবারে কাছের প্রিয় সখা ছিল, তাই না? সেই সুদামাও কিন্তু দ্বারকায় অবতরণ করেছিলেন। তিনি দ্বারকায় গিয়েছিলেন, তার স্ত্রী সুশীলা তাকে পাঠিয়েছিলেন যে ভগবান দর্শন করে আসো, আর আমাদের দারিদ্রতার কথা যদি কৃপা করে তুমি একটু বলো, তাহলে হয়তো তোমার বন্ধু ভগবান শ্রীকৃষ্ণ তিনি আমাদের কৃপা করতে পারে, তাই না? তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই চিড়ে ভোগ মানে চিড়ে প্রসাদ নিয়েছিলেন, সেটার পেয়ে খুব খুশি হয়ে ভগবান তার ভক্তকে পেছন দিক দিয়ে প্রসাদ গড়ে দিয়েছিলেন, তাই না? ভগবান তিনি তো কত কিছুই জানেন, অন্তর্যামী ভগবান। তাই এই দিনে পুরীর রথ নির্মাণ হয়েছিল। এই দিনে তারপর চন্দন যাত্রা শুরু হয়। আমাদের নবদ্বীপ ধামেও কিন্তু চন্দন যাত্রা শুরু হবে এই অক্ষয় তৃতীয়া। তো এই দিনে আপনারা ভগবানকে কি করবেন? সকাল সকাল স্নান করবেন। স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের রাতুল যুগল চরণে, মানে আমার রাধা মাধব, সেই আমার গোবিন্দের চরণে আপনারা তুলসী পত্র অর্পণ করবেন। ভগবানকে সুসজ্জিত করে সুন্দর করে মালা গেঁথে আপনারা গলায় প্রদান করবেন। ভগবানকে চন্দন সেবা করবেন। ওই দিন আপনারা চরণে দেবেন, কপালে ভগবান শ্রীকৃষ্ণের দেবেন, হ্যাঁ। তারপরে সুন্দর করে আপনারা ভগবান যেটা যেটা পছন্দ করেন আপনারা সেই সামগ্রী প্রদান করবেন। আবার এই দিনে কি করবেন? কেননা ভগবান নারায়ণ দেবের আবির্ভাব তিথি, পরশুরাম তিনি এসেছিলেন, আমাদের দয়া করেছিলেন, তার জন্য আমরা এই সুমধুর পৃথিবী দেখতে পেরেছিলাম, তাই না? এই দিনে ভগবান নারায়ণ দেব সাদা বস্ত্র পছন্দ করে। আপনারা নিজেরাও সাদা বস্ত্র পরিধান করতে পারেন, অপরকেও দান করতে পারেন। কেন? সেই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করেছিল, তাই না? তাহলে এই দিন আপনারা বস্ত্র দান করতে পারেন, আপনারা ফল দান করতে পারেন। বিশেষ কথা হচ্ছে মা, এই দিন হচ্ছে মহাভারত রচনা হয়েছিল, তাই না? আর মহাভারত আর গীতা একেবারে এক। তাহলে আপনারা কি করবেন ওই দিন কিন্তু আপনারা বেশি করে মানে মহাভারত মানে গীতা অধ্যয়ন করবেন। ভগবানের অতি প্রিয় ভগবানের মুখস্থিত বাণীর গীতা, আপনার গীতা পাঠ করবেন, গীতা পাঠ অনুষ্ঠান বাড়িতে দিতে পারেন। হ্যাঁ, এই দিনকে আপনারা গীতা দান করেন। সর্বোপরি কথা হচ্ছে, সর্বাধিক কথা এখানে বলা হচ্ছে গীতা দান। আপনারা গীতা দান করতে পারেন, হ্যাঁ, বেশি বেশি করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা অনা মানে একাধিক গীতা আপনারা প্রদান করতে পারেন। আবার কি শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণকে আপনার ভোজন দেবেন। কেন এই দিনে এই দিনে সুশীলা মানে সুদামার স্ত্রী সুশীলাই কিন্তু চিরভোগ পাঠিয়েছিল ভগবানের উদ্দেশ্যে, তাই না? তাহলে কিভাবে ভগবান খুশি হয়েছিল মা? তাহলে আপনারা এই দিনে বেশি বেশি করে কি করবেন? ভগবানকে অর্চন করবেন। দান, যজ্ঞ, তপস্যা আদি সমস্ত কিছু এই দিনে। কেন মা? অক্ষয়, অক্ষয় কথার মানে হচ্ছে যা কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, তাই না? তাহলে একদিন যুধিষ্ঠির মহারাজ হ্যাঁ এক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এই অক্ষয় তৃতীয়া মানে কেমন ভাবে করা উচিত, কি হয় এতে? তখন বললেন, এক দারিদ্র ব্রাহ্মণ এসেছিল একজনের ব্রাহ্মণ পরিবারে ভিক্ষা করতে।
অন্ন সেবার জন্যে। সে ব্রাহ্মণ যার বাড়িতে এসেছিলেন তিনিও ব্রাহ্মণ। সে ব্রাহ্মণ ছিল এত কৃপণ মা, সে ব্রাহ্মণ তা কাউকে না দান দান তো ভালো কথা, কোনো সেবা যত্ন করতেন না। তার স্ত্রী ছিল ধার্মিক, খুব ভক্তপরায়ণ। সেই স্ত্রীর কাছে যখন এক দরিদ্র ব্রাহ্মণ এসে একটু অন্নদান চাইলেন, সেবার কথা বললেন, তদ্রূপ তিনি কি করলেন, স্বামীকে না জানিয়ে তিনি সেই ব্রাহ্মণকে সেবা করেছিলেন। কি করলো, পেছন দরজা দিয়ে তিনি এই সেবার ব্যবস্থা করেছিলেন। কিন্তু অবশেষে কি হলো মা, ওই দারিদ্র ব্রাহ্মণ যখন বাড়ি থেকে যাচ্ছিলেন, ওই কৃপণ ব্রাহ্মণ দেখতে পেলেন, কদাচিৎ কিন্তু খারাপ কথা বলেনি যে কেন তুমি এই অন্ন সেবা দিলে, কিচ্ছু বলেনি। তো এমতো অবস্থা, একদিন মানুষের তো জন্ম হলে মৃত্যু অবশ্যম্ভাবী, তাই না? তো ব্রাহ্মণ যখন মারা গেলেন, জীবনে কোনো কৃপণতা ছাড়া তিনি ভালো কাজ কখনো করেনি, তাই তো? তাই সেই ব্রাহ্মণ যখন জম জমপুরে গেল, তখন আমাদের জমপুরে কে থাকে মা? চিত্রগুপ্ত, যিনি আমাদের জীবনের যত কিছু আছে সেগুলো চুপি চুপি করে লিপিবদ্ধ করে তার শাস্ত্রে, তাই না? তখন যমরাজ বললেন, হে চিত্রগুপ্ত, তুমি দেখো তো এই এই যে ব্রাহ্মণ এসেছে, এর জীবন খাতাটা খুলে দেখো। তখন খুলে দেখছে সবটাই খারাপ, সবটাই খারাপ। তো একদিন দেখলেন যে না, একটা ভালো আছে। কেমন করে? তার পতিতা নারী, মানে সেই হরে কৃষ্ণ, সেই পতির স্ত্রী ছিল কে? সুশীলা। তিনি ব্রাহ্মণকে দান করেছিলেন, অন্ন দান করেছিলেন। সেই দিনটা কোন দিন ছিল মা? অক্ষয় তৃতীয়ার দিন, তাই না? সেই পত্নীর সহযোগিতায়, মানে ব্রাহ্মণ সেবার সহযোগিতা পেয়েছিল কে? তার অংশ, পূর্ণ অংশ পেয়েছিল তার স্বামী। তাই সেই স্বামীর কি হলো, তার স্ত্রীর ধার্মিক স্ত্রীর মানে এই ব্রাহ্মণ সেবার ফলটাও কিন্তু তার স্বামী পেয়েছিল মা। তা আমরা শুধু একারাই কেন করব, স্বামী স্ত্রী মিলে যদি আমার এই ভগবানের আবির্ভাব তিথি, এই যে আমাদের এত গুরুত্বপূর্ণ একটা দিন বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়া, তাই না? তো এই বছরে মা চারটি তিথির কথা বলা হয়েছে, অতি উত্তম আর বিশেষ মাহাত্ম্য এই দিনগুলো। সেগুলো কি? সেটা হচ্ছে বৈশাখ মাসের প্রথম দিন, বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন, আর দুর্গাপূজার বিজয় দশমী, আর একটা দিন কবে? কার্তিক মাসের প্রথম দিন। এই চারটে দিন শাস্ত্রে বিশেষভাবে সুন্দর করে বলা হয়েছে একটা বিশেষ তিথি। এই তিথি উদযাপন করা আমাদের অবশ্যই কর্তব্য, তাই না? তাহলে এই যে আমার ভগবান শ্রীকৃষ্ণ, তিনি আমাদের জন্য কত কিছু দিয়েছে বৈশাখ মাসে বলেন তো মা। বেশি বেশি করে আপনারা ওই দিন কি করবেন? নাম জপ করবেন। আর যারা দরিদ্র, খেতে মা অনেকেই পায় না, তাই না? আমাদের ঘরের উপরে একটু তো মাথা গোঁজার ঠাঁই আছে, তাই না? কিন্তু অনেক দারিদ্র দরিদ্র ব্রাহ্মণ হোক, বৈষ্ণব হোক, সে ভিখারি হোক মা, তাই না? তাদের আপনার কৃপা করে ওই দিন আপনার এক গ্লাস জলও যদি প্রদান করেন, গোবিন্দ কত খুশি হবে জানেন?
তাহলে আপনারা লবণ দান করতে পারেন, আপনারা কি করে ছত্র দান করতে পারেন, হ্যাঁ, মা লক্ষ্মীর কৃপা হবে। দেখেন কুবের ওই দিনও কিন্তু ধনসম্পদ লাভ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। তাহলে এই অক্ষয় তৃতীয়ার বৈশিষ্ট্য বা এর মানে ব্যাখ্যা এতটাই বড় মা, আমরা আরও নেক্সট ভিডিওতে বলতে যাব, আপনাদের কাছে আপনারা শ্রবণ করবেন। তাহলে এই অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছিল মা? একদিন কি হলো, ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে মানে বধ করবে, তাই না? তখন তিনি সুদর্শনকে আহ্বান করলেন। সেই সুদর্শনের মানে ভগবান শ্রীকৃষ্ণের একটু আঙুল কেটে গেছিল মা। ভগবান শ্রীকৃষ্ণ তখন কষ্ট পাচ্ছিল না? তো এটা কে দেখেছিল? সেখানে দ্রৌপদী ছিল, গান্ধারী কুন্তিমা ছিল। তখন দ্রৌপদী তার সুন্দর পরিধান হয়েছিল মানে বস্ত্র, সে বস্ত্র ভগবানের হাত থেকে রক্ত বেরোচ্ছে, এটা তিনি সহ্য করতে পারছিলেন না মা। ভগবানের একনিষ্ঠ সখী এবং একনিষ্ঠ ভক্ত, দ্রৌপদীর ন্যায় ভক্ত এ জগতে কেউ নেই মা। দ্রৌপদী পেরেছিল ভগবানকে হৃদয় দিয়ে, প্রাণ দিয়ে, দেহ দিয়ে, সম্পূর্ণটা দিয়ে দ্রৌপদী ভগবানকে সেবা করেছিল, তাই না? সবাই আমরা শাস্ত্রে এটা দেখতে পেয়েছি, মহাভারত পড়লে আমরা জানতে পারি, তাই না? তাহলে আপনারা বেশি করে মহাভারত পড়বেন। আর এই দিন দ্রৌপদী ওই বস্ত্র দিয়েছিল, ভগবান সেটা গ্রহণ করেছিলেন, আঙুলে বেঁধে দিয়েছিল আর বলেছিল, সখী যদি কখনো সময় আসে তোমার এই বস্ত্রের আমি দান আমি নিশ্চয়ই প্রদান করব। তাই দেখো মা, আমরা সবাই জানি এই যে দুঃশাসন কিভাবে ভরা রাজসভায় বস্ত্রহরণ করেছিল, তাই না? মানে লজ্জা, তাকে লজ্জায় নিবারণ করতে চেয়েছিল, তাহলে সেটা পারেনি ভগবানের জন্য, তাই না? তাহলে এই দিন আপনারা বেশি বেশি করে কি করবেন, ভগবানের প্রতি আকৃষ্ট হবেন, ভক্ত সেবা দেওয়ার চেষ্টা করবেন। বাড়িতে মানে হয়তো আপনারা যদি দরিদ্র হয়ে থাকেন, গীতা দান সম্পূর্ণ হয় একশো আটটি দান করলে, তাই না? আমরা কোথায় পাবো, পুণ্য ফল পাওয়া যায়। তাহলে গীতা অবশ্যই দান করবেন। আর বাড়িতে চেষ্টা করবেন সাধু মহন্তদের একটু আনতে। আর এমন এমন কাজ করবেন মা, কিন্তু খারাপ কাজ করবেন না। যদি খারাপ কাজ একটাও করেন সেটা কিন্তু চিরজীবী যেমন হয়, এই কথা, এই আপনার কর্ম অক্ষয় হয়ে থাকবে। তাই কৃপাপূর্বক আপনারা ওই দিনে কোনো, আমি না, আপনারা সবাই, সকলের জন্য এটা, যে কেউ আমরা ওই দিন খারাপ কাজ করব না, তাই না? মিথ্যা কথা একদম আশ্রয় নেব না। ওই দিন বেশি করে আমরা মহাভারত, বেশি করে মহাভারত মানে গীতা, যে গীতা পাঠ করলে ভগবান এত তুষ্ট হন। আপনারা চেষ্টা করবেন ভক্তিযোগ থেকে অধ্যয়ন করতে, আপনারা পনেরো অধ্যায় পুরুষোত্তম যোগ থেকে আপনারা অধ্যয়ন করবেন, তাই না? আপনারা মোক্ষ যোগ থেকে অধ্যয়ন করতে পারেন। কৃপা করে এক অধ্যায় না পারেন, অর্ধেক যদি পারেন তথাপিও কৃপা। না হলে আপনারা কি করবেন যে পাঁচ ছটা শ্লোক সেটাও অনুগম করতে পারেন। আপনারা অনুকরণ করলে কি হবে, গোবিন্দ আমাদের কৃপা করবে, তাই না? তাহলে আপনারা নিশ্চয়ই সবসময় ভালো করবেন। আর বিশেষ একটা কথা হচ্ছে কি, ওই দিনে ওই দিনে আপনারা কি করতে পারবেন, মা গঙ্গা যদি আপনাদের কাছে থাকে, আপনারা তো প্রাতঃ স্নান করবেনই, আর মা গঙ্গায় যদি আপনাদের কাছাকাছি থাকে স্নান করবেন, তাই না?
কারণ মা গঙ্গায় পৃথিবীতে আবির্ভূত হয়েছিল, তাই তো? আর সেদিন আপনারা যদি তাও না পারেন তাহলে কি করবেন, বাড়িতে বসে আপনারা বাথরুমে এক বালতি জল নিয়ে বলবেন ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ, ওম গঙ্গায় নমঃ। এটা বললেই মা গঙ্গা আপনার কৃপা করবেন। ও মা, আর ওই দিন কি হবে? সেই দিন আপনারা যদি গঙ্গায় পারেন তো ভালো, না সেদিন আপনারা আপনাদের পূর্বপুরুষ, সাত পুরুষের কথা তো আমাদের মনে থাকে না, আপনারা নিশ্চয়ই তিন পুরুষের কথা মনে আছে আপনাদের। তাহলে এই তিন পুরুষের উদ্দেশ্য আপনারা কিন্তু গঙ্গায় যে তর্পণ করতে পারেন, তাই না? তাহলেও কিন্তু তারা এই দিনে আপনাদের আশিস দেবেন, আর তারা কি করবেন, আপনারা তাদের মুক্তি লাভ হবে, আর আমরাও কিন্তু বিশেষ কৃপা পাবো, তাই না? তো আপনারা চেষ্টা করবেন এই দিনে ভালো, ভালোর তো শেষ নেই, আরো ভালো আরো ভালো কিছু কাজ করবেন, যেগুলো মা আমরা করতে পারি না দারিদ্রতার কারণে, তাই না? কিন্তু ওই দিন চেষ্টা করবেন মানুষকে যদি এক গ্লাস জল দেন, ভালো একজন মানে যারা জল পিপাসা পায় বা ভিখারি যারা রাস্তাতে যাচ্ছে মা ডেকে বলবেন আসেন না বাবা একটু আমাদের বাড়ি একটু সেবা করি আপনার, তাই তো? ভগবান কোন রূপে কোন ছলে আমাদের বাড়িতে আসবেন আমরা জানি না। তাই ও মা, আমরা কি করব এই দিন বৈষ্ণব যদি না পাই, আমাদের পাড়ায় আছে না ছোট ছোট ছেলে পেলে, তাদের ডেকেও আমরা সেবা দিতে পারি। তো মা, আমরা এই দিন ভালো কাজ করব, আর কি করব, গুরুজনের আশীর্বাদ নেব, যে আমরা যেন জীবনে ভালো কাজে এগোতে পারি, আমরা যেন কৃষ্ণময় পৃথিবী গড়তে পারি, আমরা যেন শ্রীল প্রভুপাদের ন্যায় পৃথিবীতে আমরা কৃষ্ণ নাম প্রচার করতে পারি, তাই না? আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে আমরা আপনাদের ভক্তি প্রদান করতে পারি। আমায় আমার আপনারা আশীর্বাদ করবেন যেন আমি যে কয়দিন বাঁচি আমরা যেন কৃষ্ণ নাম না ভুলে যাই। আর রাধা রানীর কৃপা ছাড়া তো কিছু হয় না, আমরা রাধা রানীর কথা দিনে একবার পারলেও আমরা স্মরণ করব। তাই মাগো, আজকে আমরা এখানেই আমাদের ভিডিওটি বিশ্রাম রাখবো। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আপনারা রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ অক্ষয় তৃতীয়া। হরে কৃষ্ণ।